বিশ্বের শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স ব্র্যান্ড konka ও হাইকোর ফ্রিজ, এলইডি টিভি, ওভেন ও ওয়াশিং মেশিন কিনলেই ক্রেতারা পাচ্ছেন স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন ধরনের পুরস্কার। পণ্য কিনে সাথে পাওয়া স্ক্র্যাচ কার্ড ঘষেই এ পুরস্কার পাবেন ক্রেতারা। আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে গ্রাহকদের জন্য মাসব্যাপী এ ক্যাম্পেইন হাতে নিয়েছে ইলেকট্রোমার্ট গ্রুপ।
এই ঈদে Konka, হাইকোর fridge, TV, washing machine, microwave oven কিনে ঘষা দিন স্ক্র্যাচ কার্ডে, জিতুন গোল্ড জুয়েলারি আর আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
বুধবার ঢাকার একটি ৫ তারকা হোটেলে এ ঘোষণা দেন ইলেকট্রোমার্ট গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক Mohammad Nurul Afsar.
TV, LED TV, washing machine, micro oven, এই চারটা প্রোডাক্ট নিয়ে আমাদের কাস্টমারের জন্য আমরা এই ঈদুল আজহা উপলক্ষে একটা নতুন অফার নিয়ে আসছি, যেটাতে ঘষা দিলে গোল্ড থাকবে, পাশাপাশি অন্যান্য প্রোডাক্ট উপহার সামগ্রী থাকবে। মেড ইন বাংলাদেশটাকেই আমরা বাংলাদেশে মার্কেটিং করছি দীর্ঘ 25 বছর ধরে একই রকমভাবে, এবং এটাও আমরা আমাদের সামনের দিকে আমাদের প্ল্যান হলো আমরা দেশের বাইরে বাংলাদেশ থেকেই এক্সপোর্ট করবো, আমাদের পার্শ্ববর্তী দেশগুলিতে বাংলাদেশ থেকেই প্রোডাক্ট যাবে। এবং পাশাপাশি আমরা যে আমাদের জিএম সাহেব যে বললো, আমাদের মার্কেট, আমাদের টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ারদেরকে আমরা যে ট্রেন আপ করি, প্রতি বছরে আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় আমাদের ফ্যাক্টরিতে বিভিন্ন সার্ভিস সেন্টারে প্রায় ৬,০০০ থেকে ৬,৫০০ লোক আমরা ট্রেন আপ করি। প্রতি বছরই নতুন নতুন লোক আসে এবং নতুন নতুন আবার কিছু লোক থাকে, কিছু চলে যায়। এর মধ্যে একটা আমার অভিজ্ঞতা যে আমাদের এখান থেকে ট্রেন আপ হইয়া প্রতি বছরই প্রায় ২০০ থেকে ৩০০ লোক দেশের বাইরে যায়, মানে বৈদেশিক মুদ্রা আমাদের জন্য নিয়ে আসে।
ইলেকট্রোমার্ট কর্তৃপক্ষ জানায়, মাসব্যাপী এই ক্যাম্পেইনে বিশেষ সুবিধা পাবেন তাদের পার্টনার ও ডিলাররাও। তাদের জন্য থাকছে মোট উত্তোলনের ওপর বিশেষ ছাড় এবং বিদেশ ভ্রমণের সুযোগ।
ভালো একটা ইনোভেটিভ অফার নিয়ে এসেছি konka হাইকো, যেটা আমরা দিয়েছি যে ঘষা দিলে গোল্ড। আমাদের যে প্রোডাক্টগুলো আমরা বিপণন করি এগুলো কোয়ালিটি আল্লাহর রহমতে খুবই ভালো। যেমন আপনার Konka television, free refrigerator, free air condition. So এটা বাংলাদেশে মানে one of the top brand হিসাবে পরিচিত।
আমরা কিন্তু এই ধরনের অফার প্রোগ্রামগুলোতে প্রায় হয়তো ছোট আকারে, না হলে depend on the offer size, না হলে বড় করে আমরা সাংবাদিক ভাই বোনদেরকে কেন রাখতে চাই, আসলে এখানে আজকে উপস্থিত আপনারাই সম্মানিত আমাদের গেস্ট আপনারাই আছেন, সেই জন্য বলছি, একটি কোম্পানির বা একটি কোম্পানির প্রোডাক্ট যদি পারফেক্টলি মার্কেটিং অপারেশনটা চালাতে হয়, সেখানে কিন্তু আপনারা যারা আছেন এই পেশায় আপনাদের সাপোর্ট আমাদের মানে 100% রিকোয়ার্ড। এবং আমার জানা মতে আমাদের যারা সাংবাদিক ভাই বোনরা আছেন, আমাদের সাথে অনেকেরই যোগাযোগ থাকে আমাদের অফিসে বিভিন্ন কাজে কারবারে হয়, হয়তো প্রোডাক্ট কেনার পারপাসে বা আমাদের কোনো প্রয়োজনে, আমাদের কোনো বিজ্ঞাপনের প্রয়োজনে আপনাদের কাছে কিন্তু আমাদের একটা কমিউনিকেশন পার্ট থাকে, যেটা আমরা আশা করছি যদি আপনারা আমাদের পাশেই থাকেন তো ইনশাল্লাহ খুব নিয়ার ফিউচারে আমরা আমাদের এই দুটি পণ্য নিয়ে এই বাংলাদেশ মার্কেটে আমরা অনেক কিছু অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমাদের মূল শক্তি হলো আমাদের প্রোডাক্টের কোয়ালিটি।
তো আমরা লং টার্ম চিন্তা করি, কখনোই কোয়ালিটিতে আমরা কখনো কম্প্রোমাইজ করি না। কোয়ালিটি আমাদের সবসময় ভালো ছিল এবং ভালো থাকবেই। কোয়ালিটির উপর আমাদের সবসময় মেইন কনসার্ন থাকে কোয়ালিটি নিয়ে। তো ইনশাল্লাহ আমি যেটা বললাম যে গ্রি যেভাবে এক নম্বরে আছে বাংলাদেশের মার্কেট শেয়ারে, ঠিক সেভাবে আমরা আপনাদের সহযোগিতা যদি থাকে তো তাহলে আমরা konka এবং হাইকোকেও ইনশাল্লাহ বাংলাদেশে আগামী কয়েক বছরের মধ্যে এক নম্বর পজিশন নিয়ে যেতে পারবো।